Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার
পাইকড়া ফুড জোনে। তো গাইস, অনেকে আছেন যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে চান, ভালো কোনো রেস্টুরেন্টে যেতে চান, তাদের জন্য এই পাইকড়া ফুড জোনটি খুবই উপযোগী। কারণ বিলের মাঝখানে সুন্দর নিরিবিলি একটি পরিবেশে এই পাইকড়া ফুড জোনটি অবস্থিত। এখানে কোনো ঝামেলা নাই, বাইরের কোনো উচ্ছৃঙ্খলতা নেই। আপনি চাইলে আপনার পুরো ফ্যামিলি নিয়ে এখানে এসে ঘুরে যেতে পারেন। আর এই পাইকড়া ফুড জোনটির পরিবেশটা খুবই ভালো, খাবারের মানটা অনেক ভালো। আপনি একবার আসলে অবশ্যই বুঝতে পারবেন। আর এই পাইকড়া ফুড জোনটি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার পাইকড়া ব্রিজের সাথে অবস্থিত। এখানে দুটি সময়ে প্রাকৃতিক সৌন্দর্য ফুটে ওঠে, একটি হচ্ছে বর্ষাকাল, আরেকটি হচ্ছে বোরো ধানের মৌসুম। আর বর্তমানে কিন্তু বোরো ধান কাটা হয়ে গেছে। তারপরে অনেকটাই ভালো লাগে এখানে আসলে, মাঝে মাঝে চলে আসি এই পাইকড়া ফুড জোনে। দেখতে পাচ্ছেন যেহেতু শুকনো মৌসুম, আর যার কারণে এতটা ভালো লাগতেছে না, তারপরেও অনেকটাই পরিবেশ সুন্দর। আর বর্ষাকালে তো এখানকার পরিবেশটা আরও সুন্দর হয়ে ওঠে। আজ এখন ভিডিও তো দিচ্ছি, ইনশাল্লাহ আবার আপনাদের বর্ষাকালে একটা ভিডিও দিব, যখন এখানে প্রচুর পানি থাকে। এই ব্রিজের এখানে কিন্তু প্রচুর দর্শক আসে যখন পানি থাকে সব সময়। আমি ড্রোন ক্যামেরার মাধ্যমে পুরোটা দেখানোর চেষ্টা করছি উপর থেকে, আপনারা দেখতে থাকেন সকলেই।
তো গাইস, আপনি চাইলে আপনার প্রিয়জনকে নিয়ে এখানে বসে সুন্দর করে ছবি তুলতে পারবেন। আর এখানে বসার মতো অনেকগুলো স্পেস রয়েছে, অনেকগুলো ঘর রয়েছে, ছোট ছোট রুম রয়েছে বসার মতো। আপনি এখানে বসে সকল প্রকার খাবার খেতে পারবেন। যাই হোক, অনেক ভালো লাগবে এখানে এসে। আমি সবাইকে দাওয়াত দিলাম, সবাই একবার হলেও এখানে এসে ঘুরে যাবেন। এই পাইকড়া ফুড জোন, কালিহাতী, টাঙ্গাইল, অসাধারণ একটি পরিবেশ, ভালো লাগার একটি পরিবেশ।
এই আবার হুম, ভিডিও তো হইতাছেই।
আর বর্ষাকালে সবাই চলে আসবেন।
হ্যাঁ দাও দাও, কিছু যাবা
আর বর্ষাকালের এখানকার ভিউটা আরও অনেক সুন্দর হবে। যেহেতু আমি সন্ধ্যাবেলা ভিডিও করছি, হয়তো অতটা ভালো লাগতেছে না, কিন্তু দিনের বেলায় ভিডিও করলে অথবা রাত্রিবেলায় ভিডিও করলে কিন্তু এখানকার পরিবেশটা আরও ফুটে উঠবে।
দাও।
আর বর্ষাকালে তো কথাই নেই। ইনশাল্লাহ বর্ষাকালে আরেকটু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনি এখানে চাইলে সকল প্রকার পছন্দের খাবার অর্ডার করতে পারবেন, পিৎজা থেকে শুরু করে ফ্রাই চিকেন, ফ্রাইড রাইস, আরও অনেক খাবার রয়েছে এখানে, বিভিন্ন আইটেমের খাবার রয়েছে, আপনার পছন্দ মতো অর্ডার করে খেতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানকার ভিউটা কত সুন্দর, রাত্রেবেলা ভিউটা তো আরও ফুটে উঠবে এখানে।
এই পাইকড়া ফুড জোন হচ্ছে এই টাঙ্গাইলের মধ্যে ভাইরাল একটি প্লেস। আপনি চাইলে চলে আসতে পারেন। টাঙ্গাইল জেলা কালিহাতী উপজেলার পাইকড়া ব্রিজের সাথেই এই পাইকড়া ফুড জোন অবস্থিত। এখানকার রাত্রে ভিউ কিন্তু অনেক সুন্দর। এখানে রাত্রে আসলে এখানে সুন্দর একটা ভিউ পাবেন, সেই সাথে মজার মজার খাবার দাবার তো রয়েছেই, বিভিন্ন আইটেমের খাবার রয়েছে এখানে। একদম টকটকা রাত্রেবেলা এখানকার ভিউ কিন্তু অনেকটাই ভালো, আপনি চাইলে চলে আসতে পারেন।
আজকের মতো এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।